আমি একজন রিটায়ার্ড নার্স, আমি নার্স হওয়ার পরে আজকে এখানে চেয়ারপারসন হয়েছি। এখানে আমাদের অনেক রিটায়ার্ড নার্স বোনেরা আছে, তাই কোনো অংশে এটা থেকে আমরা মর্মাহিত কম নই। আমি এটাই বলবো, শুধু প্রশাসন দেখলে হবে না, আমাদের এই শহরে, আমি অন্যদিকে যাচ্ছি না, শুধু শহরবাসীর কাছে অনুরোধ রাখছি, যারা দূর দূর থেকে আমাদের এ সমস্ত দেখছেন, তাদের মায়েদের কাছে, বাবাদের কাছে, যাদের বাবা মা নেই, তাদের বোন আছে, বড় ভাই আছে, মাতৃতুল্য, সবার কাছে অনুরোধ রাখবো, শিশু থেকে শাসন করে ছেলে মেয়ে কোন দিকে যায়, কি করে, তাদের এই যে বিকৃত যে রুচি, সেই রুচিকে লক্ষ্য করবেন এবং লক্ষ্য করে এটারও ট্রিটমেন্ট আছে, এটারও শাসন আছে, এটারও অনেক ধরনের যোগা আছে, অনেক কিছুতে আমরা সামিল হয়ে সেই প্রথম আমাকে দুষ্টকে দমন করতে হবে, তাহলে আজকে আমাদের এই জিনিসটা সাকসেস হবে। প্রতিটা ছেলে, প্রতিটা বাড়িতে কিন্তু এ ধরনের নয়। আমি বলবো যেই ছেলে বা যেই মেয়ে আজকে এরকম বিকৃত মানে যে যেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না, সেভাবে একটি কাজ করে গেছে, এরা কোনো সুস্থ মানুষ না, এরাও কোনো ধরনের মানে আমি বলবো যে রাক্ষস বংশের থেকে এদের জন্ম হয়েছে, তাই তাদের চিকিৎসা দরকার। আমাদের প্রত্যেক মা, সেই ছেলেটাও তো আমার মতো একজন মায়ের ঘরে সে জন্ম নিয়েছে, তাই আমি বলবো আমরা মা বাবারা যারা আছি প্রত্যেকেই আমাদের সেই শিশু থেকে আমাদের সেই জিনিসটা দেখে গেলেই আজকে আমাদের সমাজ ঠিক করতে হলে আমরা প্রতিটা ব্যক্তি এই সমস্ত লক্ষ্য করতে হবে, তাহলে আমার সমাজ ঠিক হবে। এই বলে আমি আজকে যারা সামিল হয়েছেন, এত কষ্ট করে মানে এই অনুষ্ঠানে এসেছেন, প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ এবং আমি আজকে এই ছোট্ট আলোচনা শেষ করছি। নমস্কার।
সংঘটিত হয়েছে, সেটা মোটেই সুখকর না। কি বর্বরোচিত ঘটনা, আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, সারা বিশ্ব জানে কি বর্বরোচিত আক্রমণ, কি বর্বরোচিত হত্যা। ঘটনাচক্রে আরজি কর মেডিকেল কলেজের স্টুডেন্ট আমি। তখন হাসপাতালটা চলতো খুব সুন্দর। আমিও এখান থেকেই এমএস করেছি, অনেক বছর ছিলাম ওইখানে, হোস্টেলে থাকতাম, কিন্তু এই পরিবেশ ছিল না। এইবার যে ঘটনাটা ঘটলো, আমরা সবাই স্তম্ভিত, হতবাক হয়ে গেছি। বিচার চলছে, বিচারে কি হবে আমরা জানি না, অনেককে জিজ্ঞাসাবাদ চলছে, সিবিআই এনকোয়ারি চলছে। আমরা চাই এর সুষ্ঠু বিচার হোক এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি, যেটা punishment more than punishment, সেটা আমরা চাই।
কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের এই যে ঘটনা, মানে যেটা অত্যন্ত ধিক্কারজনক এবং বর্বরোচিত ঘটনা, সবাই আমরা জানি কি হয়েছিল, কিন্তু এই যে ঘটনাটা সেটা আমাদের সমাজের কাছে কিছু প্রশ্ন রেখে যায়। প্রথমত, যে মেয়েটা যাকে নিয়ে ঘটনাটা ঘটলো, উনি কিন্তু একজন মহিলা, পাশাপাশি একজন ডক্টর। ডক্টর মানে আমি বলছি যে সমস্ত স্বাস্থ্যকর্মীদের একজন। এবার আরজি করের মতো একটা হসপিটাল, যেটা সারা ভারতবর্ষের একটা অত্যন্ত গরিমাময় এবং অত্যন্ত, কি বলবো, one of the top most colleges of India, সেখানে যদি একজন স্বাস্থ্যকর্মী যদি সুরক্ষিত না থাকতে পারে, তাহলে আমাদের সারা ভারতবর্ষে এই যে কয়েক লাখ স্বাস্থ্যকর্মী যারা কাজ করছেন, ওনাদের প্রত্যেকের কিন্তু নিরাপত্তার একটা প্রশ্ন এখানে থেকে যাচ্ছে। সুতরাং আমি চাইবো, সমাজের স্বাস্থ্য যদি ঠিক থাকতে হয়, তাহলে প্রত্যেকটা স্বাস্থ্যকর্মীর কিন্তু নিরাপত্তা সবার আগে সুনিশ্চিত করাটা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, আমাদের সমাজ যদি, একটা সমাজকে যদি সুস্থ এবং সুন্দর হতে হয়, তাহলে সেই সমাজের যারা মহিলারা যারা আছেন, ওনাদের নিরাপত্তা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। একটা মেয়ে আমাদের এখানে রাত্রে চলাচল করতে পারে না 8টা 9টার পর। সে শুধুমাত্র গ্রামে বা রুরালে যেতে না, শহর মেট্রোপলিটন সিটির মধ্যে একটা মেয়ে 9টার পর চলতে পারে না। এটা কিন্তু আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য কিন্তু খুব একটা সুখকর না বা